আমাদের দেশে হুজুররা শুধুমাত্র যেই হাদিসে মায়ের ফজিলত বর্ণনা করা হয়েছে ওই হাদিসের কথা বলে, কিন্তু এমন হাদিসও আছে যে হাদিসে শুধুমাত্র বাবার কথা বলা হয়েছে, সেখানে মার কথা বলা হয় নাই, ওই হাদিস বলে না। বাবা হচ্ছে সন্তানের জন্য জান্নাতের মাঝখানের দরজা। বাবার সাথে যদি আমাদের কারো কোনো অন্যায় থাকে, বাপ তো বাপ, বাপ যদি কাফের হয় তাও বাপ। জীবনে যদি ভালো চান, বাবা মায়ের যখন ঝগড়া লাগবে চুপ করে থাকবেন, কারো পক্ষে যাইবেন না, যার পক্ষে যাইবেন নিজের উপরে জাহান্নাম ওয়াজিব করে নেবেন। মায়ের গলা ধইরা বহুত কয়, মা তোমারে অনেক ভালোবাসি, তোমারে পছন্দ করি, কিন্তু সন্তান এমন দুনিয়াতে অনেক আছে যে জীবনে কোনোদিন বাবার গলা ধইরা বা বাবারে জড়াই ধইরা বলা হয় নাই যে বাবা আপনারে খুব ভালোবাসি। না পায় স্ত্রীর ভালোবাসা, না পায় সন্তানের ভালোবাসা, বাবারা সবসময় বিলেন হয়ে থাকে। তুমি যেই মার জন্য তোমার মন কাঁদে, আরে তোমারে তোমার মা পালছে, আর তোমারে তোমার মায়েরে দুইজনরে তোমার বাবা পালছে। যারা প্রবাসী বাবা বিদেশ থাকে, একটা সন্তান ছেলে হোক মেয়ে হোক দেশে যদি তার থাকে, চব্বিশটা ঘন্টা তার কলিজাটা ছিঁড়া যায় শুধুমাত্র সন্তানের জন্য। ভিতরে বুকটা একটা শূন্যতা ছিল এই জন্য, কারণ বাবার ভালোবাসা কি জিনিস আমার রসুল তা জানেন না। নবীজির এক সাহাবী আল্লাহ রসুলের কাছে এসে বিচার দিতেছে বাবার বিরুদ্ধে। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রসুলের দুই চোখ মোবারক থেকে পানি পড়তে পড়তে দাড়ি ভিজে ভিজে পানি জমিনের মধ্যে পড়তেছে। যখন একটা জীবন সঙ্গিনী পাইলাম, তখন মনে মনে চিন্তা করলাম, দুইজন তো আল্লাহ পাক বানাইলো, কবে আমার কোল আলো করে আমার একটা সন্তান আল্লাহ পাক দান করবেন। তিনবারের পর চতুর্থবার যখন বলছে বাবা এটা কি, তখন ছেলে দিছে ধমক, কি আপনি নাটক করেন না ডং করেন? তিন তিনবার আপনারে বললাম এটা কাক, আপনি তারপর আবার জিজ্ঞেস করেন বাবা এটা কি, বাবা আপনার আক্কল জ্ঞান নাই? আমাদের দেশে হুজুররা শুধুমাত্র যেই হাদিসে মায়ের ফজিলত বর্ণনা করা হয়েছে ওই হাদিসের কথা বলে, কিন্তু এমন হাদিসও আছে যে হাদিসে শুধুমাত্র বাবার কথা বলা হয়েছে, সেখানে মার কথা বলা হয় নাই, ওই হাদিস বলে না। তিরমিজি শরীফের আপনার এক হাজার নয়শো ছয় নম্বর হাদিস, এক হাজার নয়শো সাত নম্বর হাদিস, ওই হাদিসগুলোর মধ্যে শুধুমাত্র বাবার ফজিলতের কথা বর্ণনা করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাবা হচ্ছে সন্তানের জন্য জান্নাতের মাঝখানের দরজা। মা হইল জান্নাত, জান্নাতের মাঝখানের দরজা কে? বাবা। আল্লাহ রসুল বলেন, তোমার বাবা হচ্ছে তোমার জান্নাতের মধ্যখানের দরজা। তুমি চাইলে বাবাকে খুশি করার মাধ্যমে সেই দরজা অর্জন করতে পারো, আর যদি চাও বাবার সাথে বেয়াদবি করে সেটা তোমার জীবন থেকে হারাইতে পারো। অন্য আরেক হাদিসের মধ্যে আল্লাহ আল্লাহ রসুল বলেন, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদি ও সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। আল্লাহ খুশি বাবা খুশি হইলে, আল্লাহ অখুশি বাবা অখুশি হইলে। সুবহানাল্লাহ জোরে কর।
শুধু বাবার কথা বলা হয়েছে। এই জন্য আমি বাবার ওয়াজ করি, কারণ যার কথা কেউ কয় না আমি তার কথা বলি, মজলুমের পক্ষে সবসময় থাকি। বাবার ফজিলতের কথা আলোচনা করা হয় না, শুধু মার ভক্ত সবাই। মার মর্যাদায় আমি ছোট করতেছি না, মা তো আল্লাহ পাক তার রসুল মায়ের মর্যাদা বাড়াই দিয়ে গেছেন, আমি কি ছোট করব? মার মর্যাদা ঠিক আছে বেশি, কিন্তু বাবা কিন্তু কোনো অংশে কম না। বাবারে কোনো সময় ধন্যবাদ দেওয়া হয় না। মায়ের গলা ধইরা বহুত কয়, মা তোমারে অনেক ভালোবাসি, তোমারে পছন্দ করি। কিন্তু সন্তান এমন দুনিয়াতে অনেক আছে যে জীবনে কোনো দিন বাবার গলা ধইরা বা বাবারে জড়াই ধইরা বলা হয় নাই যে বাবা আপনারে খুব ভালোবাসি। আছে না এমন অনেকে? বাবা হচ্ছে মোমবাতির মতো। মোমবাতি যেমন চতুর্পাশে আলো দিয়ে আলোকিত করে রাখে, কিন্তু তিলে তিলে নিজেরে শেষ করে দিয়ে নিঃশেষ হয়ে যায়। বাবা হচ্ছে এরকম, সে নিজেরে নিঃশেষ করে দিয়া চতুর্পাশে আলো দিয়ে রাখে। আমাদের যুগের middle class, lower middle class বাবারা সবচাইতে বেশি অবহেলিত, তাদের কথা কেউ বলেও না এবং তাদের মর্যাদার কথাও কেউ বলে না। বাবার ব্যাপারে চিন্তা করবেন, বাবা হচ্ছে এমন একজন মানুষ যিনি সবসময় নিজের কথা বাদ দিয়ে সন্তানের কথা চিন্তা করে। আপনি যদি কোনোদিন কারো চাইতে বড় হয়ে যান, সেই লোকটা আপনার যতই আপন হোক, সে আপনার প্রতি জেলাসি ফিল করবে, হিংসা করবে। মুখে না বললেও ভিতরে কিছুটা হইলেও হিংসা তার ভিতরে থাকবে। অমুকে আমার চাইতে বড় হয়ে গেল, অমুকে আমার চাইতে বড় পর্যায়ে চলে গেল, সে আমার চাইতে বড় মর্যাদা পাইল, কিছুটা হইলেও তার ভিতরে আপনার প্রতি জেলাসি থাকবে। কিন্তু দুনিয়াতে একমাত্র ব্যক্তি বাবা, যিনি আপনারে তার চাইতে বড় হইতে দেখলে সে আরো বেশি খুশি হবে। বাবা সবসময় চায় আমার সন্তানটা আমার চাইতে বড় হোক। বাবা যদি মূর্খ থাকে, সে চিন্তা করে আমার সন্তান যেন আমার মতো মূর্খ না হয়। বাবা যদি ওসি হয়, চিন্তা করবে আমার ছেলে যেন এসপি হয়। বাবা যদি মুয়াজ্জিন হয়, সে চিন্তা করে আমার ছেলে যেন ইমাম হয়। বাবা যত ছোট থাকে, সে সব সময় একমাত্র মানুষ যে আশা করে যে আমার সন্তানটা আমার চাইতে বড় হোক। আর আপনারে কেউ বড় হন এটা আপনার কেউ চাইবে না। পিছন থেকে টান দেখ আর না দেখ, অন্তত মনে মনে আপনার প্রতি কিছুটা হিংসা হইলেও তার থাকবে। বাবা হচ্ছে দুনিয়াতে একমাত্র এমন মানুষ, যারা প্রবাসী বাবা বিদেশ থাকে, একটা সন্তান ছেলে হোক মেয়ে হোক দেশে যদি তার থাকে, চব্বিশটা ঘন্টা তার কলিজাটা ছিঁড়ে যায় শুধুমাত্র সন্তানের জন্য। লক্ষ লক্ষ টাকা হাওলাত করে ঋণ করে বিদেশ গেছে, প্রতি মাসে সেই ঋণের টাকা দিতে হয়, ঘরের সংসারের টাকা খরচের টাকা দিতে হয়, এরপরও এগুলি দিতে খুব হিমশিম খায়। এরপরও সন্তান যখন কোনো একটা জিনিস বাবার কাছে চায়, ওটা যদি দিতে না পারে, সন্তান যত বেশি কষ্ট পায় তার চাইতে বেশি কষ্ট তার বাবা পায়।
বাবা এই বিদেশে এত কষ্ট করে টাকা পয়সা কামায়, ঋণের টাকা দিতেছে, সংসারের খরচের টাকা দিতেছে, ছেলে একটা জিনিস চাইলো, যদি ওই জিনিসটা দেওয়ার সামর্থ্য না থাকে, ওইদিকে আকামারও মেয়াদ শেষ, আকামা করতে হইব। এত পরিস্থিতির মধ্যে তখন কি করে, সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য তিন বেলার জায়গায় নিজে এক বেলা কম খেয়ে সেই টাকা দিয়ে তার সন্তানের শখকে সে পূরণ করে। এর নাম হইল বাবা। অনেক বাবা আছে আমাদের দেশে কর্পোরেট জব করে, ছেলে যখন সকালে ঘুমায় থাকে তখন সে বাসার থেকে বের হয়, আবার ছেলে সে যখন বাসায় ফিরে আসতে আসতে ছেলে ঘুমায় থাকে, অর্থাৎ সে বের হওয়ার সময় ছেলে ঘুমে থাকে, আবার বাসায় যাওয়ার সময় ছেলে ঘুমে থাকে, মেয়ে ঘুমায় থাকে, সন্তানরা। এই যে শত এত বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর যে সন্তানের জন্য বাবা বিদেশে রইল, প্রবাসে কি কষ্ট করলো, অমানুষের মতো, মানুষের চাকরের মতো ব্যবহার তার সাথে করা হয়েছে, এই বাবাটারে সন্তান কোনোদিন গলায় হাত দিয়ে বলতে পারে না যে বাবা আপনারে আমি অনেক ভালোবাসি, বলা হয় নাই কোনোদিন। না পায় স্ত্রীর ভালোবাসা, না পায় সন্তানের ভালোবাসা, বাবারা সবসময় বিলেন হয়ে থাকে। কারণ মা সন্তানকে শাসন করতে গেলে তার কথা ছেলে মেয়েরা শুনে না, তখন বাবার কাছে গিয়ে বিচার দেয়, রাখ তোর বাবা আসুক। তো বাবার কাছে গিয়ে কয় তোমার ছেলে কথা শুনে না, বাবা গিয়ে একটা ধমক দেয়। ধমক দেয় কেন? তার ভালোর জন্য। এই যে বাবা ধমক দিল, বাবা হয়ে গেল খারাপ আর মা হয়ে গেল প্রিয়। কথা ঠিক কিনা কন? প্রত্যেক ঘরে ঘরে এই অবস্থা। বাবাই কেন ধমক দিল, এই জন্য বাবা খারাপ। কিন্তু সেই বাবা যে নিজের নিঃশেষ করে দিয়া সব তোমারে দিয়া গেল, নাফরমানের মতো তুমি ওই খাটের মধ্যে, যেই খাটের মধ্যে তুমি ঘুমাইতেছো ওই খাট তো তোমার বাবার, যে ঘরের মধ্যে তুমি ঘুমাইতেছো ওই ঘর তো তোমার বাবার, যেই জায়গা সম্পত্তি টাকা নিয়ে বড়াই করতেছো কিচ্ছু তোমার না, সব তোমার বাবার। ওই বিছানার মধ্যে থাইকা, ওই ঘরের মধ্যে থাইকা তার জীবনের সব পুঁজি কামাই কইরা সেই বাবার একদিন কইতে পারলা না বাবা আপনারে আমি অনেক ভালোবাসি। মার খুব ভক্ত, বাবার কথা একটা দিন বলে না। আমি বলতেছি না যে মায়েরে ভালোবাসবেন না, বাসবেন, বাবার সাথে এত বড় অন্যায় করবেন না। রাত সকালবেলা ঘর থেকে বের হইছে, ছেলে মেয়ে ঘুমাইতেছে, ওই যে বাবা দূরে দূরে ছিল, মা খাওয়াই দিছে, মা গোসল করাই দিছে, মা সবকিছু দেখাশোনা করছে, এই জন্য মা প্রিয়, বাবা আর কিছুই না। তুমি যেই মার জন্য তোমার মন কাঁদে, আরে তোমারে তোমার মা পালছে, আর তোমারে তোমার মায়েরে দুইজনরে তোমার বাবা পালছে। কথা ঠিক নি কন? তোমারও তোমার বাবা পালছে, তোমার মায়েরও তোমার বাবা পালছে। সেই বাবারে অনেক সন্তান আছে কোনো দিন একটা কথা বাবারে বলতে পারে না যে আপনারে আমি অনেক ভালোবাসি, কইতে পারে না। আর এই যে বাবা পঁচিশ বছর তিরিশ বছর সারা জীবন সন্তানের জন্য পরিশ্রম করলো, ওই ছেলেটা একটা দিন যদি বাবার গলায় হাত দিয়া বাবারে বুকে জড়ায় নিয়ে যদি কয় বাবা আপনারে ভালোবাসি, মনে হয় যে পঁচিশ বছর তিরিশ বছরের সব কষ্ট সে ভুলে যাইব।
হাদিস শরীফের একটা ঘটনা, নবীজির এক সাহাবী আল্লাহ রসুলের কাছে এসে বিচার দিতেছে বাবার বিরুদ্ধে। নবীজিকে বলতেছে, হে আল্লাহ রসুল, বাবার জন্য আমি টাকা পয়সা কামাই করে রাখতে পারি না, আমার বাবা বেশি খরচ করে, বেহিসাব খরচ করে, কষ্ট করে আমি কামাই, আমার বাবা বেহিসাব খরচ করে। আল্লাহ রসুলের কাছে বিচার দিল। বিচার দেওয়ার পরে নবীজি বললেন, তোমার বাবা কোথায়? কয়, বাড়িতে। বাবা আসছে? আসে নাই। তো একজন সাহাবিরে পাঠাইল, তুমি যাও তার বাবার ডাইকে নিয়ে আসো। সাহাবি গেলেন তার বাড়িতে, গিয়ে বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমারে ডাকতেছে। লোকটা বলল, এই সময় নবীজি তো আমারে ডাকার কথা না, কেন ডাকে, কারণটা কি? সে বললে, জানি না, তবে আমি যখন নবীজির দরবার থেকে আসি তখন সেখানে দেখছি তোমার ছেলে নবীজির কাছে বসা ছিল। বাপ তো বাপই, ছেলে মনে করে বাবে কিছু বোঝে না, কিন্তু বাবে যে কি বোঝে এটা ছেলেও বোঝে না। বাবাই বুঝতে পারছে ছেলে যে তার নামে বিচার দিছে। মনের কষ্টে, মনের দুঃখে বাবা কয়েকটা কবিতা পড়ছে। ওই যুগের মানুষ তো এই কবিতা কাব্যর খুব প্রেম ছিল, বেশি খুশি হইলেও কবিতা পড়তো, আবার বেশি কষ্ট পাইলেও কবিতা পড়তো। সেই লোকটা কবিতা আবৃত্তি করে কয়েকটা কথা বলছে বাড়ির থেকে আসতে আসতে রাস্তা দিয়া। আল্লাহ পাক সেই কথাগুলি জিব্রাইলের মাধ্যমে তার রসুল পর্যন্ত পৌঁছাইয়া দিচ্ছেন। নবীজিরে বলতেছেন, এই এই কবিতা সে কইরা আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতরে বুকটা একটা শূন্যতা ছিল এই জন্য, কারণ বাবার ভালোবাসা কি জিনিস আমার রসুল তা জানেন না। দুনিয়াতে আসার আগেই তিনি বাবা হারাইছেন। ওই জন্য বাবার মোহাব্বতের, বাবার ভালোবাসার একটা শূন্যতা আমার রসুলের মধ্যে সবসময় ছিল। যার কারণে ছোটবেলায় তিনি মাঠে খেলতে গেলে যখন দেখতেন বিকালবেলায় বাবারা ছেলে মেয়েদেরকে নিয়ে যায়, নবীজি নীরবে দাঁড়াইতেন, চোখের পানি ফেলতেন, কাঁদতেন। সব ছেলেপেলেদেরকে তার বাবারে নিয়ে যায়, আমার বাবা কই? তিনি কাঁদতেন। আল্লাহ রসুল যখন বড় হইলেন, আল্লাহ পাক সেই রসুলরে বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। হে রসুল, আপনার নবুয়তের, আপনার দায়িত্বের কোনো সীমানা নাই, সমগ্র পৃথিবীর মানুষের দায়িত্ব দিয়ে আমি আপনারে দুনিয়াতে পাঠাইছি। কিন্তু এই বিষয়টা লক্ষ্য করেন, যেই মানুষটারে আল্লাহ পাক সমগ্র পৃথিবীর মানুষের দায়িত্ব দিয়া পাঠাইলেন, সেই লোকের দায়িত্ব নেয়ার মতো একটা মানুষ নেই। তার ঘাড়ে দিয়ে দিছে সমগ্র পৃথিবী, কিন্তু তার দায়িত্ব যে নিবে বাবা, সে বাবাই দুনিয়াতে নেই, অথচ তারে দিয়ে রাখছে পুরো পৃথিবীর দায়িত্ব। লোকটা যখন আসলো, নবীজি এমনি তো বাবারে না পাইয়া বাবার কষ্ট দুঃখ মাঝে মধ্যে মনের মধ্যে উঠত। তারে বলল, আপনি কি বলছিলেন রাস্তা দিয়ে আসতে আসতে কথাগুলি একটু আমারে বলেন, আমি শুনি। সে বলল, হে আল্লাহ রসুল, আমি রাস্তায় কি বলছি আপনি কেমনে জানলেন?
আল্লাহ রসুল বললেন, তুমি কি জানো না আমি যে আল্লাহ রসুল? আল্লাহ পাক আমারে যা চান সবকিছু জানাইতে পারেন। তুমি যেই কথা বলছো ওই কথাগুলি আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে আমার কাছে পাঠিয়ে দিয়েছেন। বলো তুমি রাস্তা দিয়ে আস্তে আস্তে কি বলছো? লোকটা তার মনের কথাগুলি বলল। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রসুলের দুই চোখ মোবারক থেকে পানি পড়তে পড়তে দাড়ি ভিজে ভিজে পানি জমিনের মধ্যে পড়তেছে। নবীজি তার কথাগুলি শুনেন আর ছোট বাচ্চার মতো আল্লাহ রসুল চোখের পানি ফেলেন। লোকটা বলছে, হে রসুল, যখন আমি একা ছিলাম তখন শুধু ভাবতাম যে কবে আমার একটা জীবন সঙ্গিনী পাব, দুইজন একসাথে জীবন পার করব। যখন একটা জীবন সঙ্গিনী পাইলাম তখন মনে মনে চিন্তা করলাম, দুইজন তো আল্লাহ পাক বানাইলো, কবে আমার কোল আলো করে আমার একটা সন্তান আল্লাহ পাক দান করবেন, কবে দুইজন থেকে তিনজন হব। সেই সময় এই ছেলেটারে আল্লাহ পাক দান করছে। যখন থেকে এই ছেলেটা দুনিয়াতে আসলো তখন থেকে নিয়ত করলাম, আমি দুনিয়াতে যা বাঁচছি আমার বাঁচা শেষ, আজকের থেকে যতদিন আমি বাঁচবো আমার এই ছেলের জন্য আমি বাঁচবো। আমার বাঁচার ইচ্ছা শেষ, এখন আমি আমার সন্তানের জন্য বাঁচব। সেই সন্তান সারা জীবনে কি কি করছে সব কিছু নবীজির সামনে বললেন, এত বিস্তারিত বলার সময় নেই। রসুল তার কথা শুনে কানতে কানতে দাড়ি মুবারক ভিজে ভিজে পানি জমিনে টপ টপ করে পড়তেছে। আল্লাহ রসুল ছেলের ডাক দিয়ে বললেন, তুমি কি বলতে চাও তোমার বাবা তোমার সম্পদ আত্মসাৎ করে, সে তোমার সম্পদ ধ্বংস করে? আল্লাহ রসুল বললেন, আংতা ও আমওয়ালুকা লি আবিকা, তুমি তোমার যত ধন সম্পদ আছে সব তোমার বাবার, তুমিও তোমার বাবার। কার বিরুদ্ধে বিচার দেস বেটা? তুইও যার, তোর ধন সম্পদও তার। তোর ধন সম্পদের মালিকও তোর বাবা, তুই নিজে তোর মালিকও বাবা। আংতা ও মালুকা লি আবিকা, তুমিও তোমার বাবার, তোমার ধন সম্পদও তোমার বাবার। এই জন্য বাবার সাথে যদি আমাদের কারো কোনো অন্যায় থাকে, বাপ তো বাপ, বাপ যদি কাফের হয় তাও বাপ, কিচ্ছু করার নেই। বাবার এই কথাটা কখনো বলা হয় না। হুজুররা বাবার বিষয়ে ওয়াজ করে না তো, সব করে মারো ওয়াজ। কথা ঠিক কিনা কন? সব মারো ওয়াজ, বাবার কথা কেউ কয় না। এক বাবা তার ছেলেরে বলতেছে যে বিকালবেলায় একা একা ঘরে থাকতে ভাল লাগে না, বউ মারা গেছে, বুড়া একলা একলা বাসায় থাকে, আমার একটু মাঝে মধ্যে ঘুরতে নিয়ে যেও। ছেলে চাকরি করে, ব্যস্ত থাকে, সময় পায় না। তো একদিন সময় পাইছে, বাবাই বারবার কইতেছে, বাবারে পার্কে ঘুরতে নিয়ে গেছে বিকালবেলা। বাবা বুড়ো হয়ে গেছে তো, এখন ছেলেরে বলতেছে, বাবা ওইটা কি? ছেলে বলতেছে, বাবা ওইটা কাক। একটু পরে আবার বলতেছে, বাবা ওইটা কি? ছেলে বলতেছে, ওইটা কাক।
তৃতীয়বার একটু পরে আবার জিজ্ঞেস করতেছে, বাবা ওইটা কি? ছেলে বলতেছে এটা কাক। তিনবারের পর চতুর্থবার যখন বলছে বাবা এটা কি, তখন ছেলে দিছে দমক, কি আপনি নাটক করেন না ডং করেন? তিন তিনবার আপনারে বললাম এটা কাক, আপনি তারপর আবার জিজ্ঞেস করেন বাবা এটা কি, বাবা আপনার আক্কল জ্ঞান নাই? এই কথা যখন বলছে, বাবা তার পকেট থেকে আস্তে করে ডায়েরিটা বের করছে। বের কইরা তারে বলল যে এত সালের অমুক তারিখ তোমার বয়স ছিল দুই বছর, মাত্র কথা বলা শিখছো, এই পার্কেই তোমারে আমি ঘুরতে নিয়ে আসছিলাম, এই যে দেখো ডায়েরির মধ্যে আমি লিখে রাখছি, ওই দিন এখানে ঘুরতে আইসা এক জায়গায় বইসা আড়াইশো বার আমারে জিজ্ঞেস করছিলা বাবা এটা কি। ওই আড়াইশো বারই আমি তোমারে হাসি মুখে উত্তর দিছি বাবা এটা কাক। এই আড়াইশো বার একটা প্রশ্ন করার পরও আমি তোমার একটা ধমক দেই নাই, আর আজকে তিনবার জিগানোর পরই তুমি আমারে ধমক দিলা। এর নাম হইছে বাবা। এর নাম হইছে কি? অক্টোপাস চিনেন? অক্টোপাস অনেকগুলি হাত থাকে না, বাপ হইল একটা অক্টোপাস। এই দুইটা হাত দিয়া যে সে কত কাজ করতেছে, ওটা মরবেন বাবায় মারা গেলে। একটা মানুষ তার একটা দুইটা হাত দিয়া যে কত কাজ করতে পারে, ওটা মরবেন বুঝবেন সেদিন যেদিন বাবায় মরবো, তখন কইবেন আমার বাবা একলা এত কাজ কেমনে করতো, আমার মাথায় ধরে না। এটা কইবেন তো, যার যার বাবা নাই চিন্তা করেন। আমি তো আমার বাবার বিষয়ে আশ্চর্য হই, এত কাজ আমার বাবা একা কেমনে করছে। বাবা হইল অক্টোপাস। মিথ্যা দুনিয়াতে সবচেয়ে বড় মিথ্যুক হইল বাবে। না খেয়ে থেকে সন্তানের মুখে খাবার দিয়েও যে হাসতে পারে, মিথ্যা অভিনয় করতে পারে, তার চাইতে বড় মিথ্যাবাদী আর কে আছে? নিজের জামাটা ছিঁড়ে গেছে, সিলাইতে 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 অবস্থা খারাপ, কিন্তু নিজে একটা নতুন জামা কিনে না। ছেলের একটা জামা ছিঁড়ে গেলে মানুষের সাথে চলবে ফিরবে, মানুষের লজ্জা দিবে, এই জন্য ছেলের নতুন জামা কিনে দেয়। নিজের জুতা ছিঁড়ে গেছে, ওটার মধ্যে পিন তার কাটা মারতে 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 এখন রাস্তা দিয়ে হাঁটলে তার কাটা পায়ের মধ্যে ঢুকে রক্ত বের হয়ে যায়, তবু একটা নতুন জুতা কিনে না। আর ছেলের একটা জুতা ছিঁড়া জুতা ছিঁড়ে গেলেই নতুন আর একটা জুতা কিনে ছেলেরে দিয়ে দেয়। তার নাম হচ্ছে কি? বাবা। এই বাবারে তো অনেক অন্যায় করছেন না বাবার সাথে? বলেন করছেন কি না? অনেক অন্যায় করছি আমরা বাবার সাথে। ওই মায়ের বেশি ভালোবাসতে গিয়া ঘরের মধ্যে বাবা আর মা দুইজনে ঝগড়া লাগলে ছেলে মেয়ে সব মায়ের পক্ষে, বাবার পক্ষে কেউ নাই। জীবনে যদি ভালো চান, বাবা মায়ের যখন ঝগড়া লাগবে চুপ করে থাকবেন, কারো পক্ষে যাইবেন না। যার পক্ষে যাইবেন নিজের উপরে জাহান্নাম ওয়াজিব করে নেবেন। বাবার বিরুদ্ধে বলারও ক্ষমতা নেই, মার বিরুদ্ধে বলারও ক্ষমতা নেই, চুপ করে থাকবেন। দুইজনে লাগিয়া যে জিতে জিতে সব ছেলে মেয়ে জায়গা বাবার। আমার ঘরে এখনই সব মার পক্ষে, আমার পক্ষে কেউ নেই, সব মার পক্ষে।
এই জন্য বাবা মায়ের ঝগড়া হইলে কারো পক্ষ নিতে যায় না, বাবারে বাবার মতো বুঝায়েন, মারে মার মতো বুঝায়েন, কারো প্রতি কারোর সাথে খারাপ ব্যবহার করেন না, নিজের জাহান্নাম নিজে কামায় নেবেন। আল্লাহ পাক আমাদেরকে এই যে এত কথা বললাম, এত অন্যায়ের পরও একটা দিন যদি শুধু বাবারে গিয়ে বলতে পারেন যে বাবা আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন, দুনিয়াতে একমাত্র মানুষ বাবা যে এক কথায় আপনার সারা জীবনের ভুল রে মাফ করে দিতে পারে, এক কথায় একদিনে। যে এইভাবে মাফ করে কেন তার সাথে অন্যায় করব? এখন নিজে যারা বাবা হইছেন তারা একটু চিন্তা করে দেখেন, আপনি আপনার সন্তানের জন্য যা যা করছেন না, আপনার বাবাও আপনার জন্য তা তা করছে। আপনার সন্তানের জন্য আপনার যেমন কলিজাটা পুড়ে, আপনার জন্য আপনার বাবা তেমন কলিজাটা পুড়ছে। কিছু বাবা আছে ছেলে মেয়ের প্রতি জুলুম করে, বাবাদের কিছু কিছু বাবারা আছে সন্তান এক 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 সন্তানরে এক এক রকম দেখে, ওটার জন্য আবার হাসরের ময়দানে বাবাও আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে। সন্তানদেরকে সমান দেখতে হবে, যদি তাদের হক নষ্ট করে তাহলে কিন্তু বাবারও গুনাহ হবে। তো এই জন্য কিছু বাবার কথা বললাম, এই জন্য আমগো দেশের হুজুররা খালি মার কথা কয়, খালি মার ফজিলত। আর মার ফজিলত আছে, আমি তো মানি, এটা তো কোরআন হাদিসে আছে, এটা তো উড্ড করার কোনো সুযোগ নাই। মার মর্যাদা অনেক বেশি, কিন্তু বাবাও কিন্তু কম না। ওই মায়ের ভালোবাসতে গিয়ে যেন বাবের প্রতি অবিচার না হয়, এটাও লক্ষ্য রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলি জেনে বুঝে সেই অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন।